আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, যদি এই ধর্ষকদের বিচার না করা হয় তাহলে বাংলাদেশের জনগণ এমন আন্দোলন করবে যে আন্দোলনের মাধ্যমে তারা নিজেরাই বিচার হাতে তুলে নিতে বাধ্য হবে। আমি মনে করি দুই একজন ধর্ষককে শুধু ফাঁসিতে দিলেই ধর্ষণ বন্ধ হবে না। ধর্ষণ কেন হচ্ছে এই কারণ উদ্ঘাটন করতে হবে। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে, অথচ সেই ধর্ষক আজও গ্রেপ্তার হয়নি, আজও তাকে বিচার করা যায়নি। হলগুলিতে ধর্ষণ হচ্ছে। আমরা কি দেখেছি যে ছোট বাচ্চাদেরকে, শিশু বাচ্চাদেরকে অবৈধ গর্ভপাতের মাধ্যমে ট্রাঙ্কের মধ্যে আবদ্ধ করা হচ্ছে, ড্রেঙ্কের মধ্যে বাচ্চাদেরকে ফেলে দেওয়া হচ্ছে, বালির চাপা দিয়ে বাচ্চাদেরকে মারা হচ্ছে। অথচ আমরা নিজেদেরকে স্বাধীন মনে করি, সচেতন মনে করি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আপনারা জানেন এখানে আমরা কেন উপস্থিত হয়েছি। বিভিন্ন জায়গাতে ধর্ষণ বেড়ে গেছে, খুন খারাপি, চুরি ডাকাতি বৃদ্ধি হয়েছে। এর কারণটা কি? আমি মনে করি দুই একজন ধর্ষককে শুধু ফাঁসিতে দিলেই ধর্ষণ বন্ধ হবে না। ধর্ষণ কেন হচ্ছে এই কারণ উদ্ঘাটন করতে হবে। ধর্ষণের মূল কারণ হলো নৈতিক শিক্ষার অভাব, আল্লাহর ভয় আমাদের মধ্যে নেই, ইসলামী শিক্ষা আমাদের মধ্যে নেই। ধর্ষণের মূল কারণ হলো ধর্ষণের প্রতি উৎসাহিত করা হচ্ছে। যারা ধর্ষক তারা বিচারের আওতায় না আসছে না, তাদের বিচার হচ্ছে না, ধর্ষণ করার পরও নিরাপদে হাঁটছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে, অথচ সেই ধর্ষক আজও গ্রেপ্তার হয়নি, আজও তাকে বিচার করা যায়নি।
হলগুলিতে ধর্ষণ হচ্ছে। আমরা কি দেখেছি যে ছোট বাচ্চাদেরকে, শিশু বাচ্চাদেরকে অবৈধ গর্ভপাতের মাধ্যমে ট্রাঙ্কের মধ্যে আবদ্ধ করা হচ্ছে, ড্রেঙ্গের মধ্যে বাচ্চাদেরকে ফেলে দেওয়া হচ্ছে, বালির চাপা দিয়ে বাচ্চাদেরকে মারা হচ্ছে। অথচ আমরা নিজেদেরকে স্বাধীন মনে করি, সচেতন মনে করি, আমরা নিজেদেরকে উদারপন্থী মনে করি। এরকম হবে না। আমি মনে করি নৈতিক শিক্ষা দিতে হবে, ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে। ইসলামী আইন, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন ব্যতীত ধর্ষণ বন্ধ করা সম্ভব নয়। এর জন্য আমি দাবি করবো, আসুন বাংলাদেশের গোটা জনগণ যদি ধর্ষণ বন্ধ করতে চান, চিরতরে ধর্ষণ উৎখাত করতে চান, তাহলে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করুন, ইসলাম হুকুমাত কায়েম করুন। ধর্ষকদের আশ্রয় নয়, তাদেরকে বিচারের আওতাধীন নিয়ে আসেন। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, যদি এই ধর্ষকদের বিচার না করা হয় তাহলে বাংলাদেশের জনগণ এমন আন্দোলন করবে যে আন্দোলনের মাধ্যমে তারা নিজেরাই বিচার হাতে তুলে নিতে বাধ্য হবে। কাজে আমরা চাই না যে জনগণ নিজেরা বিচার করুক, বিচার নিজেদের হাতে তুলুক, এটা আমরা চাই না। আমরা চাই জনগণের আদালত না করতে হয়। যদি আপনারা ব্যর্থ হন তাহলে জনগণ আদালত করে জনমঞ্চে ধর্ষকদের বিচার করবেই করবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে ধর্ষকদের বিরুদ্ধে, লুটারাদের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে, ডাকাতদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আন্দোলন করব, সংগ্রাম করব। অবশ্যই বাংলার জমিতে ধর্ষকদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আমাকে আমাদের সবাইকে এই জালেমের বিপক্ষে, ধর্ষকদের বিপক্ষে এবং মাজলুমের পক্ষে, যারা ধর্ষিত হয়েছে তাদের পক্ষে সুস্থ বিচার এবং ন্যায় বিচার যেন প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন।